আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের 93 নম্বর পৃষ্ঠা থেকে। আমরা এই ছকটি আজকে পূরণ করব। চলো শুরু করি। উপরের ছকটা একটু ভালো করে লক্ষ্য করে দেখো। চেনা জীবগুলোর বৈশিষ্ট্যগুলো একটু মনে মনে চিন্তা করে দেখো। একই ধরনের বৈশিষ্ট্য কোন কোন জীবের মধ্যে দেখা যায়, এই বৈশিষ্ট্যের মধ্যে অনেক কিছু বিবেচনায় নিতে পারো, যেমন নিজের খাবার তৈরি করতে পারে কিনা, উদাহরণ হিসাবে বেশিরভাগ পরিচিত গাছ। খাবার গ্রহণ ও পরিপাকের ধরন, আকার আকৃতি, হাঁটতে, সাঁতরাতে, উড়তে পারে কিনা, গায়ে লোম আছে কিনা ইত্যাদি। নিজেরা আলোচনা করে বৈশিষ্ট্যগুলো চিহ্নিত করার চেষ্টা করো। এবার ছক ১ এর তালিকার কোন কোন জীবের মধ্যে এই বৈশিষ্ট্যগুলো উপস্থিত তা শনাক্ত করে নিচের ছকে টুকে রাখো। জীবের বৈশিষ্ট্য, জীবের নাম, উদাহরণ নিজের খাবার তৈরি করতে পারে। চলো আমরা এটি পূরণ করি। প্রথমে নিজের খাবার তৈরি করতে পারে শৈবাল, বটগাছ ইত্যাদি। পরিপাকতন্ত্র উপস্থিত হলো মানুষ, কৃমি, কেঁচো ইত্যাদির মধ্যে। পরিপাকতন্ত্র অনুপস্থিত হলো শৈবাল, আম গাছ, এগুলোর মধ্যে পরিপাকতন্ত্র নাই। খাদ্য গ্রহণ, শোষণ, ইস্ট, মাশরুম ইত্যাদি। খাদ্য গ্রহণ, গলাধঃকরণ, মানুষ, হাঁস, ব্যাঙ ইত্যাদি। আকার আকৃতি অণুবীক্ষণিক, অ্যামিবা, হুক, কৃমি ইত্যাদি। হাঁটতে পারে মানুষ, গরু, ছাগল ইত্যাদি। সাঁতার কাটতে পারে মানুষ, মাছ ইত্যাদি। উড়তে পারে পাখি, মশা, মাছি ইত্যাদি। গায়ে লোম আছে মানুষ, বানর, বিড়াল ইত্যাদি। পায়ে পালক আছে পাখি, হাঁস, মুরগি ইত্যাদি।